ওকে, তো গাইস আজকে আমরা খেলবো Evil Nun ভূতের গেম। দেখা যাক কেমন খেলতে পারি। দেখতে পাচ্ছ আমাদেরকে একটি গাড়ি দিয়ে ইবেলনানের সেই স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখন দেখি কি হয়। দেখতে পাচ্ছ স্কুলের সামনে চলে এসেছি। ও সে দেখতে পাচ্ছ সামনে Evil Nun হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ও সে হাতুড়ি দিয়ে বাড়ি মারলো। দেখতে পাচ্ছ গাইস বাড়ি মারলো। এখন আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেল। এগুলো কি লেখাচ্ছে আমাকে দিয়ে, দেখতে পাচ্ছ কি লেখাচ্ছে এগুলা। এখন আমি জানি যে এই বিছনাটার উপর বসে থাকলে নাকি Evil Nun কিছু করে না, এখানে বসে থাকলে হবে না। চলো ইবেলনানকে মজা দেখানো যাক। এখন আমি চলে এসেছি উপরের তলায়। এখানে নাকি একটি কেবল জোগাড় করতে হয়। ও শেট, কেবল পেয়ে গেছি, কেবল পেয়ে গেছি। এখন মেন সুইচে লাগাতে হবে, তাই মেন সুইচে লাগিয়ে দিই। ও শিট, দেখতেই পাচ্ছ তোমরা এত দূর দৌড়াচ্ছে, আমি ভয় পেয়ে গেছিলাম। এখন তলের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কি ল্যাগ করছে। দেখা যাক, দেখা যাক কোথায় গিয়ে কি করতে হয়। এই গেমটা নতুন, আমি খেলতেছি নতুন। ও শিট, দেখতে পাচ্ছ Evil Nun এসে গেছে। পালাও পালাও পালাও। দেখতে পাচ্ছ আমি ইবেলনানকে এই দিক দিয়ে ঘুরিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাব। Evil Nun আমাদেরকে ধরতেই পারবে না। Evil Nun একটু ভারে ভারে হাঁটে। দেখতে পাচ্ছ এখন আমাদেরকে একটা ঝাড়ু খুঁজতে হবে একটা কাম করার জন্য। এখন ঝাড়ু কোথায় পাই, উপরের দিকে দিয়ে গিয়ে দেখি, এদিকে নেই। ও শিট, দেখতে পাচ্ছি Evil Nun আমাদের সামনে পড়ে গেছে। এখন Evil Nun পিছন পিছন আসছে, ও শিট পিছন পিছন আসছে। এখন কোন একটা জায়গায় পালানো যাক, এখানে একটু পলাইয়া যাই। এবার দেখতে পাচ্ছ হারিয়ে আছে, দেখি Evil Nun গেছে কিনা। দেখতেই পাচ্ছ Evil Nun চলে যাচ্ছে। এখন বার হওয়া যাক। Evil Nun মনে হয় চলে গেছে। এই ঘরে কি করলি Evil Nun? ও শিট, দেখতে পাচ্ছ ওখানে কে কার জানি কঙ্কাল রয়েছে ওখানে, মনে হয় এখানে Evil Nun পূজা করে। এটা একটি ভূতিয়া গেম। চলো যাওয়া যাক, একটি ঝাড়ু খোঁজা যাক। এই ঘরে সাধারণত ঝাড়ুটা থাকে, দেখি এখানে আছে কিনা। ও শিট, দেখতে পাচ্ছ এখানে নেই ঝাড়ুটা, অন্য জায়গায় দেখতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কতগুলো চকলেট দিয়ে দিয়েছে পোলাহানকে দেওয়ার জন্য। চলো এবার ওই ঘরে দেখে আসি। এখানেও ঝাড়ুটা সাধারণত থাকে, দেখা যাক এখানে আছে কিনা ঝাড়ুটা। ও শিট, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, ঝাড়ুটা পেয়ে গেছি। এখন দেখাবো তোমাদেরকে এই ঝাড়ু দিয়ে কি করতে হয়। এখন আমাদেরকে যেতে হবে তলের রুমে। ও শিট, দেখলাম আমার সামনে পড়ে গেছে Evil Nun. এখন আমি কোথায় যাবো? শিট, আমি এখন এখানে লুকিয়ে পড়ি, এখানে লুকিয়ে পড়ি, দরজাটা মেরে এখানে লুকিয়ে পড়ি। এখানে লুকিয়ে গেলাম।
দেখতে পাচ্ছ Evil Nun দরজাটা খুলে গেছে, মনে হয় আমাকে দেখেনি। দেখতে পাচ্ছ Evil Nun বড় একটি হাতুড়ি নিয়ে খাড়িয়ে আছে। Evil Nun চলে গেছে, এখন বাইরে হয়ে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে কোনো হানি Evil Nun নেই। এখন আমি তলের দিকে যাই। এখন এই ঘরে ঝাড়ু দিয়ে একটা কাম আছে। এখানে দেখতে পাচ্ছ টেবিল চেয়ার আছে, কিন্তু এখানে আর একটা জিনিস ওই দেখছো একটি পেন্টিং উপরের দিকে ইশারা করছে, উপরে দেখো কি দেখতে পাচ্ছ উপরে এখন একটা কিছু আছে। এখন আমাদেরকে ঝাড়ু দিয়ে তা পারতে হবে। পারতেছি পারতেছি। ও শেট, Evil Nun এসে গেছে, Evil Nun এসে গেছে, Evil Nun আমাদেরকে মেরে ফেললো। যা, এখন আমাদের ডে টু শুরু হয়ে গেল। উদয় একটি জীবন নষ্ট হয়ে গেল আমাদের। দেখতে পেলে Evil Nun পিছন দিয়ে দরজা খুলে এসে গেছিল, তার কারণে আমাদেরকে মেরে দিল। সমস্যা নাই গাইস, এখন যাওয়া যাক, যাওয়া যাক সেই ঘরে। দেখি উপর থেকে একটি টিফিনকে বাটি পড়ছে, এই বাটিটা নিয়ে আমাদেরকে উপরে একা থেকে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছ উপর থেকে পড়ছে। এখন যাওয়া যাক উপরে একটি জায়গায় যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমি একতলার উপরে চলে এসেছি। এখন ই করে না, ই করে না, ওই ঘরে, ওই ঘরে যেতে। ও শিট, দেখতে পাচ্ছ ওই বেলান আমাদের সামনে পড়ছিল। এখন আমি একটু ওদিকে চলে যাই। এই বেলান একটু বারে বারে হাঁটে, তার জন্য আমাদেরকে ধরতে পারে না। এখন দেখি অন্যখান দিয়ে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমি এক ঘর থেকে আরেক ঘরে চলে এলাম, কিন্তু মনে হয় কোনো লাভ হবে না। Evil Nun, Evil Nun কোথায়? Evil Nun নেই এখানে। চলো এখন উপরে যাওয়া যাক। উপরে গিয়ে এটা উপরে একতলা থেকে তলে ফেললে এর ভিতর থেকে একটি চাবি বেরিয়ে আসবে, সেটি দিয়ে আমি স্কিপ করতে পারবো। দেখতে পাচ্ছ একতলার উপরে চলে এসেছি। এখন এটা ফালানো যাক। ও শিট, পড়ে নাই, আবার ফালানো যাক। এবার পড়েছে, কিন্তু মনে হয় বক্সটা ওপেন হয় নাই। ঠিক গেস করেছিলাম আমি, বক্সটা ওপেন হয় নাই। এখন আরেকবার ফালানো যাক, চলো। দেখতে পাচ্ছ আমি উপরের দিকে চলে যাচ্ছি। এখন Evil Nun সামনে থেকে না পড়লেই হয়। Evil Nun খানা খানা পড়িয়ে থাকে। ও শিট, দেখতে পাচ্ছ আরেক দিন মরে গেলাম আমি। এবার স্কিপ করেই ছাড়বো লাস্ট দিয়ে। দেখতে পাচ্ছ কি যেন হাবিজাবি লেখা হচ্ছে এখানে।
এখন আমি সেই জায়গায় চলে যাই যেখানে আমাকে মারছিল Evil Nun. দেখতে পাচ্ছ চলে এসেছি সেখানে। ও শিট, দেখতে পাচ্ছ তোমরা Evil Nun ওখানে দাঁড়িয়ে আছে, এখানে একটু খাড়িয়ে থাকি। ও শিট, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে। Evil Nun আমার পিছনে পড়ে গেছে। দেখতে পাচ্ছ Evil Nun আসছে ওখান দিয়ে, ওখান থেকে আমি কোন দিয়ে পালাতে পারি কিনা এখান থেকে। দেখছো নতুন একটা দরজা খুলে, ওই দেখো Evil Nun আসছে, Evil Nun আসছে। Evil Nun দিয়ে দেখছো কিভাবে ওর সামন থেকে চলে এলাম। এখন যাওয়া যাক উপরে, উপরেই মনে হয় বক্সটা আছে। দেখতে পাচ্ছ আমি উপরে চলে এসেছি, এই তো বক্সটা পেয়ে গেছি। এখন এটা ফালানো যাক। পড়ে গেছে, এখন ওপেন হয়ে গেছে নিশ্চয়ই। এর দরজাটা মেরে এখান দিয়ে লাফ দিই। দেখতে পাচ্ছ বক্সটা ওপেন হয়ে গেছে, আর একটা চাবি বের হয়ে গেছে। এখন এই চাবি দিয়ে আমরা এক্সিট করে ফেলবো। দেখতে পাচ্ছ তোমরা, আমরা মেন গেট স্কিপ করে ফেললাম। সকলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। Bye bye.